আসসালামু আলাইকুম। চট্টগ্রাম ইউনিভার্সিটির খুব পপুলার একজন সমন্বয়কের নাম তালাত মাহমুদ রাফি। এই তালাত মাহমুদ রাফির এগেনস্টে খুব ভয়ঙ্কর একটা অভিযোগ এসেছে। তালাত মাহমুদ রাফির অ্যাকাউন্টে প্রায় ৯১ লাখ টাকার লেনদেন হয়েছে, যা বিভিন্ন তদবির বাণিজ্য করে তালাত মাহমুদ রাফি এই লেনদেনটা করে। এটার মধ্যে কাস্টমসের ঝামেলা থেকে মুক্তি, তারপরে ট্রান্সফার বাণিজ্য, যে যাদের চাকরি চলে গিয়েছিল তাদের পুনর্বহালের তদবির, এইসব তদবির দিয়ে এই টাকার লেনদেনটা হয়। এটা একটা পোর্টাল ছাপায় এবং তারপরে ডিলিট করে দেয়। অ্যালার্মিং ব্যাপারটা হচ্ছে, এই পোর্টালে এই নিউজটা ছাপার পর আমাদের দেশের সাধারণ মানুষ এইটাকে কিন্তু একসেপ্ট করেছে। সাধারণ মানুষ এটাকে অবিশ্বাস করে নাই। এটা খুবই ভয়ঙ্কর একটা অবস্থা যে সাধারণ মানুষ মনে করছে যে সমন্বয়কদের পক্ষে এই ধরনের তদবির বাণিজ্য করে টাকা খাওয়া সম্ভব। দেখেন, আমাদের আসিফ ৬ সপ্তাহ ৬ দিন হেলিকপ্টারে চড়ে যে বিলটা হয়েছে, এটা নাকি তাদের একটা বড় ভাই দিয়েছিল। আমাদের হাসনাত পাজেরো চলে, এটা নাকি কোন এক বড় ভাই ওকে দিয়েছে চলার জন্য। সার্জিসরা যে প্রোগ্রাম করে, এটা নাকি বড় ভাইরা অ্যারেঞ্জ করে। আচ্ছা, এই বড় ভাইরা কি শুধু শুধুই করছে এগুলা? এগুলো তো ইনভেস্টমেন্ট, তাদের উপরে টাকা ইনভেস্ট করা হচ্ছে, এটা আমরা বুঝতে পারছি।